ক্যালামাইন লোশন খুবই পরিচিত ও বহুল বিক্রিত একটি ওষুধ। গোলাপি রঙের এই লোশনটি আমরা সবাই কম বেশি ব্যবহার, যদিও চিকেন পক্সের জন্যই ক্যালামাইন লোশনটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে, তবে এছাড়াও অন্যান্য ত্বকের সমস্যায়ও ক্যালামাইন লোশন ব্যবহৃত হয়। ক্যালামাইন লোশন কি? ক্যালামাইন লোশন চুলকানির চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। গোলাপি রঙের এই লোশনটি পোকামাকড়ের কামড়, চিকেন পক্স ও পয়জন আইভির মতো অবস্থার কারণে সৃষ্ট চুলকানির ব্যথা ও অস্বস্তি দূর করতে ব্যবহৃত হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে ত্বকের জ্বালাপোড়া দূর করতেও এই ওষুধ ব্যবহার করা হয়। এই ওষুধটি শুধুমাত্র ত্বকের বাইরের অংশে ব্যবহারের জন্য, কোনো অবস্থাতেই এটি মুখে দেওয়া যাবে না অথবা সেবন করাও যাবে না। ক্যালামাইন লোশনের কাজ কি? ক্যালামাইন লোশন প্রধানত চুলকানির সমস্যা উপশম করতে ব্যবহৃত হয়। বিষাক্ত এক ধরনের উদ্ভিদ যেমন পয়জন আইভি, পয়জন ওক ও পয়জন সুমাক ত্বকের জ্বালাপোড়া ও চুলকানির সৃষ্টি করতে পারে। ক্যালামাইন লোশন এসব বিষাক্ত উদ্ভিদ থেকে সৃষ্ট চুলকানি উপশম করতে সহায়তা করে। এছাড়াও এটি ত্বকের জ্বালাপোড়া, কোনো রকমের ফুসকুড়ি ও পুঁজ সৃষ্টিকারী সমস্যা সমাধানেও ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও পোকামাকড়ের কামড়, চিকেন পক্স, দাঁত, হিট র্যাশ, আমবাত, স্ক্যাবিস প্রভৃতি সমস্যায়ও ক্যালামাইন লোশন ব্যবহার করা হয়ে থাকে। ক্যালামাইন লোশন ব্যবহারের নিয়ম। ক্যালামাইন লোশন শুধুমাত্র ত্বকের উপরের অংশে ব্যবহারের জন্য। এই ওষুধটি ব্যবহারের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে একটি তুলার বল বা নরম কাপড়ে কিছু লোশন নিয়ে নিতে হবে। তারপর ত্বকের আক্রান্ত অংশে ওষুধটি ড্যাব করে প্রয়োগ করতে হবে। ত্বকে নিজে নিজেই এই লোশনটি শুকিয়ে যাবে। প্রয়োজন বুঝে যতবার প্রয়োজন ততবার এই ওষুধটি প্রয়োগ করা যাবে। কোনো ক্ষতস্থানে ক্যালামাইন লোশন ব্যবহার করা যাবে না। চোখ, মুখ, নাক বা যৌনাঙ্গ এবং পায়ুর কাছাকাছি ক্যালামাইন লোশন ব্যবহার এড়িয়ে চলতে হবে। যদি এসব স্থানের আশেপাশে কোথাও লোশন লেগে যায় তাহলে অবশ্যই সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর কোনো কারণে এই ওষুধটি যদি মুখের ভেতরে চলে যায় বা সেটা যদি গিলে ফেলা হয় তাহলে অবশ্যই নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। ক্যালামাইন লোশন ব্যবহারের এক সপ্তাহের মধ্যেও যদি অবস্থার কোনো উন্নতি না হয় বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। 2 বছর বা তার বেশি বয়সের বাচ্চাদের ক্যালামাইন লোশন ব্যবহার করা যাবে। শিশুদেরকে দিনে 4 বার পর্যন্ত ক্যালামাইন লোশন প্রয়োগ করা যায়। তবে 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে হবে। ক্যালামাইন লোশন ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া কী? বেশিরভাগ ক্ষেত্রেই ক্যালামাইন লোশন ব্যবহারের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে ওষুধ ব্যবহারের পরে যদি ত্বকে কোনো ধরনের জ্বালা দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ক্যালামাইন লোশনের দাম কত? ক্যালামাইন লোশন খুবই সহজলভ্য একটি ওষুধ, এর দামও অনেক কম। তবে দাম অনেক কম হলেও নিয়ম মেনে ব্যবহার করলে চিকেন পক্সের মতো গুরুতর ত্বকের সমস্যায়ও অনেক বেশি উপকার পাওয়া যায়। পরিশেষে বলবো, ক্যালামাইন লোশন চুলকানির চিকিৎসায় ব্যবহৃত খুবই জনপ্রিয় একটি ওষুধ।